আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা 3 বেডরুমের খুবই সুন্দর এবং আধুনিক একটি টিনশেড বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে মিজানুর রহমান নামের একজন ক্লায়েন্টের জন্য। এ বাড়িতে 3টি বেডরুম, টয়লেট, কিচেন সব কিছুই রয়েছে, সামনে বারান্দা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই বাড়ি সম্পর্কে বিস্তারিত বিষয় আমরা জেনে নেব। এ বাড়ি করতে 826 স্কোয়ার ফিট জায়গা লেগেছে, অর্থাৎ 826 স্কোয়ার ফিট জায়গা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি এই বাড়িটা সম্পূর্ণভাবে এভাবে করতে পারবেন। তো এ বাড়ির বাহিরের কালার কম্বিনেশন যদি আমরা দেখি, বাহিরের সামনের দিকের অংশটা দেখুন, সামনের যে একটি বারান্দা রয়েছে, বারান্দার অংশটা আরসিসি ছাদ করা হয়েছে এবং এখানে যে প্যারাপেট ওয়াল রয়েছে এটার ডিজাইনটা এভাবে করা হয়েছে। এবং এটি হচ্ছে এই বাড়ির মেইন গেট। এই গেট দিয়ে মূলত বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। এবং এখানে পিছনে দেখুন, এখানে আরও একটি কিচেন রয়েছে, এটা মূলত কিচেন রুম। কিচেনের সাথে এখানে আরও একটি ডোর রাখা হয়েছে বাইরে বের হওয়া এবং ঢোকার জন্য। এবং কিচেনের অংশটাও আরসিসি ছাদ করা হয়েছে পানির ট্যাঙ্কটাকে বসানোর জন্য। তো মূলত দুই দিকে ছাদ রাখা হয়েছে, সামনের দিকে বারান্দার উপরে আরসিসি ছাদ করা হয়েছে এবং পিছনে কিচেনের উপরে আরসিসি ছাদ করা হয়েছে এবং বাকি অংশটা টিনের চাল এভাবে এল আকৃতিতে করা হয়েছে। আপনি চাইলে এভাবে করতে পারেন। জানালার ডিজাইনগুলো এভাবে করা হয়েছে, সানসেটগুলোর ডিজাইনটা দেখুন এইভাবে বিট আকারে করা হয়েছে এবং জানালাগুলো থাই গ্লাস ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে স্টিলের গ্লাসও ব্যবহার করতে পারেন, কারণ গ্রামে অনেকে আপনার থাই না দিয়ে স্টিলের গ্লাস ব্যবহার করে থাকে। আপনি চাইলে এগুলো থাই যদি না দিতে চান আপনি স্টিলও দিতে পারেন। তো আমরা এখানে থাই গ্লাস দেখিয়েছি এবং সানসেটের ডিজাইনটা এরকম করা হয়েছে। আপনি চাইলে ভিন্ন কোনো সানসেটের ডিজাইনও আপনি চাইলে করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, বাহিরের কালার কম্বিনেশন এরকম হবে, আপনি চাইলে এই কালার করতে পারেন অথবা অন্য কোনো কালারও আপনি চাইলে করতে পারেন। এখানে আমরা মাঝখানের অংশটা এই কালার দিয়েছি এবং দুই পাশে দুইটি আপনার 1 ইঞ্চি করে এখানে ভিন্ন একটি কালার দেওয়া হয়েছে এবং তার দুই পাশে আরও ভিন্ন একটি কালার দেওয়া হয়েছে। তো এভাবে চারটি কালার, তিনটি কালার মিলে এভাবে ওয়ালটাকে সাজানো হয়েছে, চারটি কালার মিলে। আপনি যদি তিনটা স্টেপে আপনি এভাবে করতে চান সেটাও করতে পারেন। এখন আপনি যদি বিটটা না দিতে চান সেটাও না দিয়ে আপনি চাইলে জাস্ট মাঝখানে একটি ভিন্ন কালার করে করতে পারেন, অথবা আপনি চাইলে এক কালারেও সম্পূর্ণ ওয়ালটাকে আপনি এভাবে করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা উপর থেকে চাল সরিয়ে দেব, সরিয়ে দিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখে নেব। সুপ্রিয় দর্শক, উপর থেকে চাল এবং ছাদ সরিয়ে দিলে এ ধরনের একটা লেআউট দেখা যাবে। তো এখানে আমরা মেন গেট দিয়ে প্রবেশ করলে আমরা প্রথমে দেখুন এখানে একটি বারান্দা পাবো। এই বারান্দা থেকে আমরা বিভিন্ন রুমে প্রবেশ করতে পারবো। তো বাম দিকে গেলে আমরা দুইটি বেডরুম পাবো। বাম দিকে এখানে রয়েছে মাস্টার বেডরুম। মূলত এই বেডরুমের সাথে আপনার কোনো অ্যাটাচ টয়লেট রাখা হয়নি, অর্থাৎ এই বাড়িতে কোনো অ্যাটাচ টয়লেট রাখা হয়নি, কারণ জায়গার স্বল্পতার কারণে শুধুমাত্র একটি টয়লেট, কমন টয়লেট ইউজ করা হয়েছে, ব্যবহার করা হয়েছে। আপনার জায়গা থাকলে আপনি চাইলে এখানে আরও একটি টয়লেট আপনি লাগাতে পারবেন বা বসাতে পারবেন। এবং এখানে রয়েছে একটি চাইল্ড বেডরুম। তো এটা মাস্টার বেডরুম, এটা চাইল্ড বেডরুম এবং এখানে রয়েছে একটি গেস্ট বেডরুম এবং পিছনে রয়েছে আপনার কিচেন। এটা হচ্ছে এই বেডরুমের সাথে অ্যাটাচ করে একটা কিচেন রুম রাখা হয়েছে। এটা হচ্ছে কিচেন মূলত, এবং কিচেনের সাথে এখানে আরও একটি ডোর রাখা হয়েছে বাহির বের হওয়া এবং ঢোকার জন্য।
তো আপনার যদি এরকম প্রয়োজন থাকে এই গেট আপনার চাইলে করতে পারেন, অথবা প্রয়োজন না থাকলে আপনি এই গেট বন্ধও করে দিতে পারেন। তো এই মূলত হচ্ছে তিনটি বেডরুম, যার হচ্ছে একটি মাস্টার বেডরুম, একটি চাইল্ড বেডরুম, একটি গেস্ট বেডরুম এবং বারান্দা, একটি টয়লেট, একটি কিচেন। তো সব মিলে অল্প জায়গাতে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। তো এ পর্যায়ে আমরা এবার একটা 2D floor plan দেখে নেব যে এই বাড়িটার দৈর্ঘ্য প্রস্থ কতটুকু, অর্থাৎ লম্বা পাশ কতটুকু, সেই বিষয়গুলো আমরা দেখব। রুমের সাইজ এবং আপনার কত স্কোয়ার ফিট রয়েছে সব কিছু আমরা বিস্তারিত 2D floor plan থেকে জেনে নেব। সবশেষে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কেও জানবো। তো ভিউয়ার্স, আপনার যদি এই ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে অল্প জায়গার ভিতরে, অথবা আপনার জায়গার আকৃতি অনুসারে আপনি যদি বাড়ির ডিজাইন করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি ফোন করতে পারেন, অথবা WhatsApp imo রয়েছে, আপনি চাইলে সেখানে ফোন করে আমাদের সাথে কথা বলতে পারেন। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়ির 2D floor plan. এবারটা ফ্লোর এরিয়া হচ্ছে 825 স্কোয়ার ফিট। 825 স্কোয়ার ফিট জায়গা হলে আপনি বাড়িটা করতে পারবেন। তো এখানে বিস্তারিত মাপজোক সব কিছু দেওয়া রয়েছে। আমরা যদি বাড়িটা এদিকের মাপটা দেখি, অর্থাৎ ডান থেকে বাম দিকে গেলে আমরা 32 ফিট 8 ইঞ্চি জায়গা আমাদের প্রয়োজন হবে এবং এখানে কিচেন থেকে শুরু করে একদম এই বেডরুমের এই শেষ পর্যন্ত আসলে আমরা সেখানে পাবো 33 ফিট 8 ইঞ্চি জায়গা লাগবে। অর্থাৎ এই পরিমাণ জায়গা হলে আপনি এই বাড়িটা অনায়াসে করতে পারবেন। তো আমরা যে স্কোয়ার ফিট 825 স্কোয়ার ফিট হিসাব করা হয়েছে, এই অংশগুলো বাদ দিয়ে শুধুমাত্র যে অংশটা ওয়াল করা হয়েছে এগুলো হচ্ছে 825 স্কোয়ার ফিট জায়গা লাগবে। এবং এটা হচ্ছে মেইন গেট। মেইন গেটটা 5 ফিট রাখা হয়েছে এবং 6 ফিট ওয়াইডের একটা বারান্দা রয়েছে এখানে সামনের দিকে। এবং বেডরুমের সাইজগুলো যদি আমরা দেখি, সামনের এই বেডরুমের সাইজ হচ্ছে 13 ফিট বাই 13 ফিট, অর্থাৎ এদিকে 13 ফিট এবং এদিকে রয়েছে 13 ফিট, এখানে রয়েছে 13 ফিট বাই 13 ফিট সাইজের বেডরুম। এবং ডান পাশে যে বেডরুমটা রয়েছে এটার সাইজ হচ্ছে 13 ফিট বাই 13 ফিট, অর্থাৎ তিনটি বেডরুমের সাইজ সেম রাখা হয়েছে, একই সাইজের তিনটি বেডরুম রাখা হয়েছে। এবং কমন টয়লেটের সাইজটা হচ্ছে লম্বায় হচ্ছে 8 ফিট এবং পাশে হচ্ছে 5 ফিট ওয়াইডের একটি টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেট। এবং কিচেনের সাইজটা হচ্ছে 8 ফিট বাই 6 ফিট সাইজের একটি কিচেন রাখা হয়েছে। মোটামুটি মিডিয়াম সাইজের একটি কিচেন ব্যবহার করা হয়েছে। তো এই হচ্ছে মূলত বাড়িটার 2D floor plan এবং বাড়িটার জায়গা, রুমের মাপজোক বিস্তারিত বিষয়। আমরা এখানে ডিটেলস মাপজোকও দেখিয়েছি এবং এখানে দরজা জানলার হিসাব নিকাশ, মাপজোক সব কিছু আমরা এখানে দেখিয়েছি, 3D এবং ইন্টেরিয়র 3D এবং খরচের বিষয়টা আমরা এই পর্যায়ে জানবো। তো এ বাড়িটার খরচ কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ মালামাল লাগবে সে বিষয়টা আমরা এই পর্যায়ে জেনে নেব। এবারে করতে ইট লাগবে 16,500 পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে 14 টাকা। ইটের জন্য খরচ হবে 2,31,000 টাকা। সিমেন্ট লাগবে 175 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে 495 টাকা। সিমেন্টের জন্য খরচ হবে 86,625 টাকা। ব্রিক চিপস বা খোয়া লাগবে 250 CFT, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 140 টাকা। খোয়ার জন্য খরচ হবে 35,000 টাকা। বালি লাগবে 600 CFT, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 60 টাকা। বালির জন্য খরচ হবে 36,000 টাকা। 10 মিলিমিটার সাইজের রড লাগবে 320 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 95 টাকা। রডের জন্য খরচ হবে 30,400 টাকা। 8 মিলিমিটার ডায়া রড লাগবে 210 কেজি, প্রতি কেজির মূল্য 95 টাকা হলে 210 কেজির মূল্য হবে 19,950 টাকা।
টিনের চালের জন্য খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে 160 টাকা। 638 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 1,02,080 টাকা। টয়লেট ফিটিংয়ের জন্য খরচ হবে, একটি টয়লেট রয়েছে, এটার জন্য 30,000 টাকা খরচ ধরা হয়েছে। এখানে টাইলস থেকে শুরু করে আপনার টয়লেটের যে ফিটিংস রয়েছে অর্থাৎ ফিকচার সব কিছু মিলে হচ্ছে 30,000 টাকা ধরা হয়েছে। বেডরুমের ডোরের সাইজ হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট। এটার সংখ্যা হচ্ছে 3টি, প্রতিটির দাম ধরা হয়েছে 6,000 টাকা। তিনটির জন্য খরচ হবে 18,000 টাকা। কিচেন ডোর সাইজ হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট, সংখ্যা রয়েছে 2টি, একটির দাম ধরা হয়েছে 5,000 টাকা, দুটির জন্য খরচ হবে 10,000 টাকা। প্লাস্টিক ডোর অর্থাৎ টয়লেটের জন্য ডোর রয়েছে 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট সাইজের একটি রয়েছে, এটা ধরা হয়েছে 2,700 টাকা। 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি সাইজের জানলা রয়েছে 5টি, একটি জানলা খরচ ধরা হয়েছে 9,000 টাকা, পাঁচটির জন্য খরচ হবে 45,000 টাকা। 2 ফিট বাই 2 ফিট সাইজের জানলা রয়েছে একটি, এই জানলা খরচ ধরা হয়েছে 3,000 টাকা। লেবার কস্ট বা মিস্ত্রি খরচ ধরা হয়েছে 210 টাকা প্রতি স্কোয়ার ফিটে, 826 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 1,73,460 টাকা। মেইন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে 16,000 টাকা। পেন্টের জন্য খরচ ধরা হয়েছে 30 টাকা প্রতি স্কোয়ার ফিটে, 826 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 24,780 টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে 30 টাকা প্রতি স্কোয়ার ফিটে, 826 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 24,780 টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ হবে 45,000 টাকা। অতিরিক্ত একটা খরচ ধরা হয়েছে 80,000 টাকা। তো এবারই করতে সর্বমোট খরচ হবে 10,13,775 টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।